150, 150 আমকলকা সব জামদানি মাত্র 150,
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায় প্রচুর।
150, মাত্র 150 টাকায়। প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর রং আছে, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, জামদানি, হ্যাঁ, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায় আমকলকা সব জামদানি মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। দেখুন আমাদের এই শাড়িগুলো এই মেশিনেই তৈরি হয়েছে। এখানে যেমন যা আছে সব এই মেশিন, এই শাড়িগুলো দেখছেন, যা দেখছেন এগুলো সব এখান থেকেই তৈরি হয়েছে। এখানে আমাদের ম্যানুফ্যাকচারে তৈরি করা হয়েছে, এখান থেকেই সমস্ত শাড়ি তৈরি করা হয়েছে। হ্যাঁ, এখান থেকে।
ম্যাম আপনার নাম?
আমার নাম শিল্পা,
নমস্কার, আমার সুলেখা,
আর আপনার, আপনাদের কোম্পানির নাম কি আছে?
চপলা শাড়ি হাউস,
চপলা শাড়ি হাউস।
এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এখানকার অ্যাড্রেস হচ্ছে স্টেশন থেকে নেমে আপনারা একদম চলে আসবেন নতুন পাড়া ষষ্ঠীতলা, মাত্র 10 মিনিটের রাস্তা।
নতুন পাড়া, ষষ্ঠীতলা।
10 মিনিটের রাস্তা।
হ্যাঁ
হ্যাঁ,
তাছাড়া যদি অসুবিধা হয় স্ক্রিনের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেইখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন বা আপনাদের গাইড করে নেওয়া হবে।
এখানে কি কি পাওয়া যায়?
এখানে আপনারা বিভিন্ন শাড়ি পেয়ে যাবেন, বিভিন্ন কম দামের পুজোর কালেকশন, ভালো ভালো কালেকশন আছে।
এখানে হ্যান্ডলুম।
দেখুন এগুলো সব হ্যান্ডলুমের শাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস খুবই কম, 280 টাকা, মাত্র 280 টাকা হ্যান্ডলুম শাড়ি।
মাত্র 280 টাকা। অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, অনেক কালার, প্রচুর ভ্যারাইটি আছে কালারের।
এরপর কি আছে?
এরপর হ্যান্ডলুমেরই শাড়ি আছে মাত্র 425 টাকা দাম।
425 এটা।
হ্যাঁ, 425।
বাহ, অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, অনেক কালার আছে, প্রচুর কালারের ভ্যারাইটি আছে।
আচ্ছা,
সুন্দর কম্বিনেশন, পিচ কালার আর ব্লু কালারের কম্বিনেশন, এগুলো প্রচুর কালার হবে, সব 425।
অনেক কটা কালার হয়ে যাবে, সব 425।
হ্যাঁ, সব 425।
আচ্ছা, তারপর কি আছে দেখে নেবো।
নেক্সট হ্যান্ডলুমের এই শাড়িটা আছে ব্লু কালারের, 240, 340 টাকা, মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
আচ্ছা, মাত্র 340 টাকা। আচ্ছা, বাহ,
প্রচুর কালারের ভ্যারাইটি আছে, দেখো red, blue, purple, pink, blue কালারের দেখুন বিভিন্ন ভ্যারাইটি।
আচ্ছা,
হ্যান্ডলুমের মধ্যে 270 টাকা, মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
মাত্র 270 টাকা।
দেখুন
বাহ,
অনেক কালার হবে, দেখুন প্রচুর কালার আছে, প্রচুর কালারের ভ্যারাইটি আছে। 380 টাকা, মাত্র 380 টাকা।
এটা 380 টাকা।
হ্যাঁ,
একটু আঁচলটা দেখবো আমি, দেখান আঁচলটা। এটা বডির দিক আর এটা আঁচল, তাই তো?
মাত্র 380 টাকা। হ্যাঁ, এটা আঁচল, মাত্র 380 টাকা।
380 টাকা। বাহ,
প্রচুর ভ্যারাইটি আছে কালারের, ব্ল্যাক কালার, এই দেখুন ব্লু, ইয়েলো, প্রচুর কালার আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কটা কালার হয়ে যাবে। তারপর কি আছে?
450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
বাহ, সব এগুলো উইথ বিপি হবে, তাই তো?
প্রচুর কালারের ভ্যারাইটি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিপি, সব ব্লাউজ পিস আছে, বিভিন্ন কালার দেখুন, ডুয়েল টোনের আছে এগুলো সব।
সব ব্লাউজ পিস হবে। এরপর কি আছে?
এরপর 380 টাকা হ্যান্ডলুমের শাড়ি আছে, মাত্র 380 টাকা।
মাত্র 380।
হ্যাঁ, মাত্র 380 টাকা।
বাহ,
সুন্দর সুন্দর কালার কালেকশন আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে, সব ব্লাউজ পিস আছে সাথে।
অনেক কটা কালার চলে আসবে, তাই তো?
হ্যাঁ, অনেক কালার আছে, প্রত্যেকটা 10-15টা কালার হবে, প্রত্যেকটা 10-15টা কালার হবে।
10-15টা কালার চলে আসবে, তাই তো?
হ্যাঁ,
বাহ, এরপর কি আছে দেখে নেবো।
এরপর 210 টাকার আছে হ্যান্ডলুম, সব হ্যান্ডলুম শাড়ি, বিভিন্ন কালেকশন আছে, প্রচুর কালার ভ্যারাইটি আছে, প্রচুর প্রচুর কালার আছে।
প্রচুর কালার ভ্যারাইটি আছে, তাই তো?
এগুলো সব আপনারা প্রচুর কালারের পেয়ে যাবেন। এগুলো হ্যান্ডলুম, হ্যাঁ অনেক কালার।
আচ্ছা, অনেক কটা কালার চলে আসবে।
এটাও 250 টাকা দাম, মাত্র 250 টাকা দাম।
আচ্ছা, বেগমপুরি, তাই তো?
হ্যাঁ বেগমপুরি শাড়ি, এখানেও আপনারা পেয়ে যাবেন।
বেগমপুরি শাড়ি,
প্রচুর কালার আছে এখানে, সুন্দর সুন্দর কালার আছে, প্রচুর কালার।
অনেক কটা কালার চলে আসবে।
এগুলো সব দেখছেন, সব বিভিন্ন কালার। এটাও হচ্ছে কিনা আপনি পেয়ে যাবেন।
এটা বাটিকের মধ্যে, তাই তো? Linen batik.
এটা লিনেন বাটিকা, এটাও আপনি অনেক কমে পেয়ে যাবেন।
আচ্ছা, 420 টাকা, মাত্র 420 টাকা।
এখানে 420 টাকা। এখানে প্রচুর কালেকশন আছে। হ্যাঁ মাত্র 420 টাকা, প্রচুর কালেকশন আছে দেখুন এখানে।
প্রচুর প্রচুর কালার আছে।
এটা 430 টাকা, মাত্র 430 টাকা। এটারও আপনি প্রচুর কালেকশন।
একটু আঁচল পোর্শনটা একটু দেখে নেবো, আমাদের দর্শকদের দেখাবো। কি দাম বলেন? 430।
430 টাকা, মাত্র 430 টাকা।
বাহ, ঠিক আছে, অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
প্রচুর কালার আছে দেখতে পারেন, সুন্দর সুন্দর কালার আছে।
এরপরে কি আছে দেখে নেবো।
এরপরে 360 টাকায় আছে, এটাও হ্যান্ডলুম।
এটাও হ্যান্ডলুমের মধ্যে।
হ্যাঁ মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
আচ্ছা আচ্ছা, পম লাগানো আছে, তাই তো?
হ্যাঁ প্রচুর, এখানে প্রচুর আপনি কালেকশন পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালার আছে, কালার ভ্যারাইটি আছে এখানে।
অনেক কটা কালার চলে আসবে।
এরপরে নেক্সট আছে 355 টাকার, মাত্র 355 টাকায়, মাত্র 355 টাকায়।
355।
এখানে দেখুন প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, বাহ, ঠিক আছে। এরপর কি আছে দেখে নেবো।
এরপর মাঠা তাঁত আছে মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায়।
শান্তিপুরের বিখ্যাত তাঁত যেটা,
হ্যাঁ শান্তিপুরের বিখ্যাত তাঁত, প্রচুর কালেকশন আছে মাত্র 150 টাকায়।
মাত্র 150 টাকা।
অনেক কালার আছে, একটু দেখে যে প্রচুর ভ্যারাইটি আছে কালারের।
অনেক কটা কালার চলে আসবে, তাই তো?
এরপর হ্যান্ডলুম আছে 175 টাকায়, মাত্র 175 টাকায়।
হ্যান্ডলুম আছে, তাই তো? মাত্র 175 টাকায়।
হ্যাঁ মাত্র 175 টাকায় প্রচুর কালার আছে, আপনি দেখুন।
বাহ,
তারপরে আছে 270 টাকার হ্যান্ডলুম, মাত্র 270 টাকায়, খুবই সুন্দর।
মাত্র 270 টাকায়।
হ্যাঁ মাত্র 270 টাকায়।
বাহ,
এর আঁচল পোর্শনটা এইটা দেখুন এখানে।
খুব সুন্দর।
হ্যাঁ অল বডি কাজ পেয়ে যাবেন মাত্র 270 টাকায়।
সব ব্লাউজ পিস চলে আসবে। আচ্ছা,
হ্যাঁ ব্লাউজ পিস আছে 299 টাকা হ্যান্ডলুম দেখুন, মাত্র 299 টাকা, মাত্র 299 টাকা।
299 টাকায়।
আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আর অনেক কালার ভ্যারাইটি আছে, সাথে ব্লাউজ পিসও আছে।
আচ্ছা,
299 টাকা, মাত্র 299 টাকা। প্রচুর কালেকশন, হ্যাঁ প্রচুর কালার আছে।
এটা কি দাম আছে? 299।
হ্যাঁ এগুলো সব পেয়ে যেতে পারেন মাত্র 299।
এরপর কি আছে?
এরপর এটা সব ঢাকাই জামদানি আছে মাত্র, হ্যাঁ মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
সব ঢাকাই জামদানি, তাই তো?
সাথে ব্লাউজ পিসও আছে, আমাদের নিজস্ব মেশিনে তৈরি।
আপনাদের নিজস্ব মেশিনে তৈরি।
হ্যাঁ নিজস্ব মেশিনে, যেটা একটু আগে দেখানো হচ্ছে, পুরো নিজস্ব মেশিন।
আচ্ছা আচ্ছা, অনেক কটা কালেকশন আছে, তাই তো?
এগুলো সবই হচ্ছে না যে, হ্যাঁ অনেক কালেকশন, প্রচুর কালার ভ্যারাইটি আছে দেখতে পারেন। আর সব ব্লাউজ পিস আছে, মানে সাথে সব ব্লাউজ পিস আছে।
বাহ, নেক্সট কি আছে দেখেন?
নেক্সট হচ্ছে সফট জামদানি, হ্যাঁ ব্লাউজ পিস উইথ বিপি আছে।
সব জামদানি। আচ্ছা, এটা
এর দাম মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। দেখুন প্রচুর কালেকশন, হ্যাঁ মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। অনেক কটা কালেকশন আছে তো।
320 টাকা, মাত্র 320 টাকা সফট জামদানি।
এটা 320 টাকা।
হ্যাঁ সফট জামদানি মাত্র 320 টাকা। দেখুন প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, সাথে ব্লাউজ পিসও আছে, আমাদের নিজের মেশিনে তৈরি।
আচ্ছা, এরপর কি আছে?
অল ওভার ঢাকাই জামদানি মাত্র 450 টাকায়, মাত্র 400, হ্যাঁ মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায়।
এখানে দেখুন প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন, হ্যাঁ প্রচুর কালারের পেয়ে যাবেন এখানে মাত্র 450 টাকায়।
অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো? আচ্ছা, নেক্সট কি আছে দেখে নেবো।
নেক্সট হচ্ছে তাঁতের শাড়ি আছে, দেখুন মাত্র 250 টাকা দাম, মাত্র 250 টাকা দাম। এখানে দেখুন প্রচুর কালেকশন পেয়ে যাবেন, সমস্ত সব মাত্র 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা। নেক্সট কি আছে দেখে নেবো।
নেক্সট হচ্ছে এই শাড়ি আছে 350 টাকা, মাত্র 350 টাকায়।
350 টাকায়।
হ্যাঁ 350 টাকা।
বাহ,
এখানে আপনি এই সব শাড়ি দেখছেন তাঁতের শাড়ি সব 350 টাকায় মাত্র। এখানে প্রচুর কালেকশন আপনি পেয়ে যাবেন।
অনেক কটা কালেকশন আছে।
হ্যাঁ নেক্সট হচ্ছে কিনা যে তাঁত বেনারসি, তাঁত বেনারসি, হ্যাঁ 450 টাকা, মাত্র 450 টাকায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তাঁত বেনারসি, অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ অনেক কালার আছে, খুবই সুন্দর দেখতে, ইয়েলোর ওপর রেড কম্বিনেশন।
শুধু কাস্টমারকে এখানে একবার আসতে হবে।
হ্যাঁ মাত্র 450 টাকায়।
মাত্র 450 টাকায়,
এগুলো সবই দেখতে পাচ্ছেন, এগুলো সবই 450 টাকায় আপনারা পেয়ে যাবেন।
450 টাকা। আচ্ছা
নেক্সট আছে হচ্ছে ঢাকাই জামদানি,
আচ্ছা,
অল ওভার কাজ, অল ওভার কাজ, ঢাকাই জামদানি, খুব সুন্দর, 450 টাকা, মাত্র 450 টাকায় পেয়ে যাবেন। অল বডি কাজ আছে, ঢাকাই জামদানি।
অনেক কটা কালার চলে আসবে।
হ্যাঁ অনেক কালার আছে এখানে, দেখুন প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আর মাত্র 450 টাকা দাম, মাত্র 450 টাকা দাম। এটা কপার জরি জামদানি, এটাও আপনি অনেক কম দামে পেয়ে যাবেন, 350 টাকা দাম, মাত্র 350 টাকা দাম।
মাত্র 350 টাকা,
হ্যাঁ মাত্র 350 টাকা পাবেন, অল ওভার কাজ পেয়ে যাবেন কপার জামদানি। এখানে যেগুলো দেখছেন সবই 350 টাকায় আপনারা পেয়ে যাবেন।
মাত্র 350 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ এগুলো সব 350 টাকায় পেয়ে যাবেন।
নেক্সট কি আছে দেখে নেবো।
নেক্সট এরপরে সিল্কের মধ্যে পেয়ে যাবেন 300, 350 থেকে আপ টু 750-র মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সিল্কের শাড়ি দেখুন প্রচুর কালার, হ্যাঁ অনেক কালার আছে দেখুন এখানে।
অনেক কটা কালার চলে আসবে, অনেক কালার, অনেক ডিজাইন।
হ্যাঁ এরকম প্যাকেজিং সদ্য এরকম শাড়ি আপনারা পেয়ে যাবেন 350 থেকে 750-র মধ্যে।
বাহ,
হ্যাঁ এগুলো দেখুন সব এগুলো সেম দাম।
এরপর কি আছে?
এরপর সিল্কের একটা সুন্দর কালেকশন আছে শাড়ির, 480 টাকা, মাত্র
480 টাকা,
মাত্র 480 টাকা।
480 টাকা। হ্যাঁ মাত্র 480 টাকায় শাড়ি পেয়ে যাবেন।
বাহ,
এরপরে দেখুন আরো আছে, পিঙ্ক কালার আছে, পিচ কালার হবে, সবুজ কালার হবে, ইয়েলো কালার হবে, প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, অনেক কটা কালার চলে আসবে।
হ্যাঁ মাত্র 450 টাকা দাম।
আচ্ছা, এরপর কি আছে দেখে নেবো।
এরপরে আরো শাড়ি আছে, এই দেখুন এটাও সিল্কের মধ্যে শাড়ি,
আচ্ছা,
599।
599 টাকায়, মাত্র 599 টাকায়, মাত্র 599 টাকায় এই শাড়ি পেয়ে যাবেন।
মাত্র 599। বাহ, ঠিক আছে। তারপর কি আছে?
সেম শাড়ি মাত্র 599, মাত্র 599 টাকা।
অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ অনেক কালার হয়ে যাবে, দেখুন পিঙ্ক কালার, হ্যাঁ হোয়াইট কালার, বিভিন্ন কালার ভ্যারাইটি আছে এখানে, মাত্র 599 টাকায়, মাত্র 500।
এই কালারগুলো চলে আসবে,
আর এগুলো কাতান, সব কাতান দেখতে পাচ্ছেন।
অনেক কাতান হয়ে যাবে। কি দাম আছে এগুলো?
হ্যাঁ অনেক, হ্যাঁ প্রচুর কাতানের ভ্যারাইটি আছে, প্রচুর কালেকশন, মাত্র 580 টাকা, মাত্র হ্যাঁ 580 টাকায় পেয়ে যাবে।
580 টাকা,
এরপরে আছে রেপ্লিকা সিল্ক, মাত্র 199 টাকা, যা শান্তিপুরের বুকে কেউ আপনাকে দিতে পারবে না, 199 টাকা।
মাত্র 199 টাকায়।
হ্যাঁ 199 টাকা। দেখুন প্রচুর কালার ভ্যারাইটি আছে, মাত্র 199 টাকা রেপ্লিকা সিল্ক।
প্রচুর কালার চলে আসবে,
দেখুন প্রচুর কালেকশন আছে, দেখুন প্রচুর কালার ভ্যারাইটিও আছে।
মাত্র 199 টাকায়।
হ্যাঁ মাত্র 199 টাকায়, মাত্র 199 টাকায় দেখুন রেপ্লিকা সিল্ক।
এরকম ডিজাইন হবে, তাই তো?
হ্যাঁ মাত্র 199 টাকায়, যা শান্তিপুরে কেউ দিতে পারবে না, রেপ্লিকা সিল্ক মাত্র 199 টাকায় পেয়ে যাবেন। সেম শাড়ি যেটা আপনি দেখতে পাচ্ছেন আমি পরে আছি, এটা মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা।
আচ্ছা,
আমি আর খুলে, হ্যাঁ মাত্র 600, হ্যাঁ উইথ বিপি আছে, প্লাস হচ্ছে হ্যাঁ এরকম সেম শাড়ি হচ্ছে পেয়ে যাবেন, এরকম প্যাকেজিং এর মাধ্যমে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়।
মাত্র 650 টাকায়। মানে সেম শাড়ি, আপনি যে শাড়িটা পরেছেন সেম শাড়ি, 650 টাকায়। বাহ, এরপর কি আছে?
এরপর আছে কাকিনাড়া সিল্ক।
কাকিনাড়া সিল্ক,
হ্যাঁ কাকিনাড়া সিল্ক দেখুন প্রচুর কালার ভ্যারাইটি। আপনি আগে কত টাকায় কিনেছেন? 900, 800, 700, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 580 টাকায়, মাত্র 580 টাকায়।
মাত্র 580 টাকায়।
দেখুন প্রচুর কালার ভ্যারাইটি আছে, মাত্র 580 টাকায়, মাত্র 580 টাকা আপনি পেয়ে যাবেন।
প্রচুর কালার ভ্যারাইটি আছে।
অষ্টমী পুজোর শাড়ি
এরপর অষ্টমী পুজোর শাড়ি দেখুন পেয়ে যাবেন 350 টাকা, মাত্র 300, হ্যাঁ মাত্র 350 টাকা অষ্টমী পুজোর শাড়ি আপনারা পেয়ে যাবেন।
মাত্র 350 টাকায়।
প্রচুর কম দামে এখানে আপনি পেয়ে যাবেন মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকায়।
অনেক অনেক ডিজাইন হয়েছে, তাই তো?
হ্যাঁ, অনেক কম দামে পেয়ে যাবেন।
বাহ,
এরপরে আমাদের কাছে পাবেন ছাপার শাড়ি 125 টাকা।
এরপর আপনারা ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র 125 টাকায়। দেখুন, হ্যাঁ মাত্র 125 টাকায় ছাপা শাড়ি পেয়ে যাবেন।
মাত্র 125 টাকায়।
দেখুন কত কালেকশন আছে, প্রচুর কালার ভ্যারাইটি আছে, হ্যাঁ আর অনেক কালেকশনও আছে, মাত্র 125 টাকায় পেয়ে যাবেন ছাপা শাড়ি।
অনেক প্রচুর কালার।
আমাদের এখানে প্রচুর হিউজ কালেকশন আছে, যেটা আপনারা আমি একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। তো আপনারা যদি নিতে চান তাহলে ভিডিও কলের মাধ্যমে আপনারা শাড়ি চুজ করে নিতে পারেন।
হুম, আচ্ছা।
তার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে যোগাযোগ করুন। এবং আজকের মতো এখানে আপনাদের ভিডিও শেষ করছি। নমস্কার।